তুলারাশির বন্ধুরা, আজকে 2024 সালের জানুয়ারি মাসটি তুলারাশিদের কখন ভালো যাবে সেই বিষয়ে একটি বোনাস রিডিং নিয়ে এসেছি। তো বন্ধুরা, জানুয়ারি মাসের 1 থেকে 10 তারিখের মধ্যে তুলারাশিদের মানুষরা লম্বা সময় ধরে চলে আসা সংঘাত, সংঘর্ষ অথবা পরিস্থিতির কাছে আত্মসমর্পণ করবেন যে আমার আর এই সংঘাত সংঘর্ষ ভাল লাগছে না, আমি ভাই মাপ চাই, ক্ষমা চাই, আমি আত্মসমর্পণ করছি। বিষয়টি কর্ম, সংসার জীবন, শ্বশুরবাড়ির নাটকীয়তা, শিক্ষাক্ষেত্রে কোনো ঝামেলা, যে কোনো কিছুই হতে পারে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। রাজনৈতিক পরিস্থিতিতে কোনো ঝামেলা বা আপনার ব্যবসায়িক ঝামেলা, এগুলির কাছে আপনি আত্মসমর্পণ করবেন। আপনি এই নাটকীয়তা থেকে বেরিয়ে আসার জন্য সংঘাত সংঘর্ষ থেকে সরে দাঁড়াবেন যে আমি আর সংঘাত সংঘর্ষ করব না, এতে আমার লাভের থেকে ক্ষতি বেশি হচ্ছে। এমন একটি পরিস্থিতি এই 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে আপনি পড়ে যাবেন। কারণ সপ্তম গৃহে বছরের প্রথম দিন থেকে বৃহস্পতি মার্গী অবস্থায় থাকার জন্য তুলা রাশিরা এ ধরনের সংঘাত সংঘর্ষ, নাটকীয়তা জীবনে ক্ষতির কারণ হচ্ছে তা জোরালোভাবে আপনি উপলব্ধি করবেন। আপনার উপলব্ধির ভিতর চলে আসবে যে না, এগুলি একটা ক্ষতির কারণ হয়ে যাচ্ছে আপনার জন্য। কিছু ক্ষেত্রে এই সংঘর্ষ বিবাহিত জীবনের মধ্যে হতে পারে, আপনার বিবাহিত জীবনে কোনো চুক্তির ক্ষেত্রে হতে পারে, এটি কোনো ব্যবসায়িক চুক্তি, কোনো চাকরির ক্ষেত্রে চুক্তির ক্ষেত্রেও হতে পারে, বা কর্মের ক্ষেত্রে যে কোনো চুক্তি। কর্ম বলতে বিভিন্ন ধরনের আপনি হয়তো ইন্টারনেটে কাজ করেন, সেখানে হয়তো কোনো চুক্তি হয়েছে বা তার চুক্তি ভঙ্গের মতো কোনো বিষয়, অথবা আপনি রিমোট জব করেন, এক দেশে থাকেন আরেক দেশে কাজ করেন, সেখানেও আপনার হতে পারে। অন্যদিকে মহাজাগতিক শক্তি তুলা রাশিদের নেগেটিভ বিষয়গুলোকে জানুয়ারি মাসের প্রথম দিকে পজিটিভ করে আনবে। তবে বিষয়টি কোনো সংঘাত সংঘর্ষ বিচ্ছেদের মধ্যে দিয়ে ঘটবে। তবে এই সংঘাত সংঘর্ষ তুলা রাশিদের কোনো ক্ষতির কারণ হবে না, বরঞ্চ তা পরবর্তীতে ইতিবাচক হিসেবে প্রমাণিত হবে, যদিও তা আপনার মাসের প্রথমে খুব একটা শুভ বলে আপনার মনে নাও হতে পারে, আপনি নাও দেখতে পারেন যে এই বিষয়টি শুভ হচ্ছে, কিন্তু ইতিবাচক দিকে যে বস্তুগুলো এগিয়ে যাবে তা উপলব্ধি করতে পারবেন। প্রথমে হয়তো মনে হবে যে এই সংঘাত সংঘর্ষতে আপনি পড়ে গেলেন বা একটা বিচ্ছিরি অবস্থায় পড়ে গেলেন, এটি হয়তো আপনাকে কোনো প্রফিট দিবে না, কিন্তু পরবর্তীতে আপনি উপলব্ধি করতে পারবেন যে এটি পজিটিভ দিকে এগিয়ে যাচ্ছে। যারা ইতিমধ্যেই 2023 সাল থেকে সংঘর্ষের মধ্যে জড়িয়ে আছেন, জানুয়ারি মাসের প্রথম 10 দিনে তাদেরকে আলোচনায় বসতে দেখা যাবে এবং আলোচনার মাধ্যমে সংঘাত মিটিয়ে ফেলতে আপনি তৎপর হয়ে উঠবেন। সহজ করে বললে মার্জিতভাবে বজায় রেখে, অর্থাৎ আপনার ভিতরে মার্জিত এবং ভদ্রতা বজায় রেখে যে কোনো সমস্যার সমাধান এ সময় আপনি যদি তুলা রাশির মানুষ হয়ে থাকেন, এই তুলা রাশির মানুষরা কিন্তু যে কোনো বিষয়ের সমাধান করে ফেলতে পারবে। এরপরে আপনি মাসের 11 তারিখ থেকে 20 তারিখের মধ্যে অন্ধকার জগৎ থেকে আলোতে এসে পড়বেন। সাদা কালো দুনিয়া থেকে বেরিয়ে আপনি রঙিন দুনিয়াতে গমন করবেন। অন্ধকার জায়গা থেকে বেরিয়ে আপনি আলোকিত জায়গায় গমন করবেন। অর্থাৎ তুলা রাশিদের জীবনে শুভ অধ্যায়, কোন একটি পার্টিকুলার বিষয় শুভ অধ্যায়ের সূচনা ঘটবে। অর্থাৎ যাদের জীবনে এই মুহূর্তে ফ্রাস্ট্রেশন আছে, আপনি বুঝছেন না কি করবেন, মানসিকভাবে সমস্যা চলছে, আপনার মানসিক প্রেশার যাচ্ছে, এক ধরনের মেন্টাল স্ট্রেসে যারা আছেন তা সম্পূর্ণরূপে দূর হবে এবং বিশেষ করে বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে এই ঘটনাগুলি ঘটবে, স্ট্রেস দূর হয়ে যাবে। তবে সাথী নক্ষত্রের এই যারা আছেন, সাথী নক্ষত্রের মানুষরা, তারা এ সময় এই সাময়িকভাবে কথা বলা বন্ধ করে দিবেন, আশেপাশের মানুষদের সাথে তেমন একটি কথা বলবেন না। চিত্রা নক্ষত্রের মানুষরা যতই রাগান্বিত হন না কেন এ সময় নিজের রাগকে গিলে ফেলতে সক্ষম হবেন বা আপনাকে দেখা যাবে যে আপনি আপনার রাগকে আপনি কন্ট্রোল করছেন, গিলে খেয়ে ফেলছেন। আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, অর্থাৎ আপনার চন্দ্র রাশি যদি তুলা হয়ে থাকে, সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি এ সময় তুলা রাশিরা যে পদক্ষেপ নিবে তা ভবিষ্যতে বড় কোনো শুভ রেজাল্ট পাওয়ার জন্য পদক্ষেপটি নিতে লক্ষ্য করা যাবে। মাসের এ সময় তুলা রাশিদের প্রতিটি পদক্ষেপ এর পেছনে, অর্থাৎ আপনি যে পদক্ষেপ নেবেন তার পেছনে বড় উদ্দেশ্য লক্ষ্য করা যাবে। তবে মাঝামাঝি সময়ে, অর্থাৎ 11 তারিখ থেকে 20 তারিখের মধ্যে আপনি যাই করুন না কেন তার সাথে লং টার্ম কোনো বিষয় ঘটবে, অর্থাৎ এটা ভবিষ্যতে লম্বা সময় পর্যন্ত আপনার সাথে সম্পৃক্ততা থাকবে। বিষয়টি ব্যবসায়িক চুক্তি হতে পারে, উচ্চশিক্ষা হতে পারে, বিবাহ চুক্তি হতে পারে, চাকরির চুক্তি হতে পারে, বিদেশ গমন হতে পারে, যা আগামী কয়েক বছর আপনার সাথে সম্পৃক্ততা বজায় রাখবে। এটি চাকরি, ব্যবসা, বিদেশ গমন যে কোনো কিছুই হতে পারে। বিষয়টি যাই হোক না কেন তা তুলা রাশিদেরকে স্থিতিশীল পরিস্থিতির দিকে নিয়ে যাবে, আপনার পরিস্থিতিকে, পরিবেশ পরিস্থিতিকে স্থিতিশীল করবে, স্টেবল করবে। এই জন্য আপনাকে এ সময় মাথা ঠান্ডা রেখে পরিস্থিতি হ্যান্ডেল করতে লক্ষ্য করা যাবে। আপনি মাথা ঠান্ডা রেখে পরিস্থিতি হ্যান্ডেল করতে পারবেন। যারা বিষয়টিতে সফল হবেন তারা এক ধরনের ঐশ্বরিক শান্তি, মনে হবে যে আকাশ থেকে ঈশ্বর আপনাকে শান্তি বর্ষণ করেছে। এটি আপনি মাসের মাঝামাঝি সময় উপলব্ধি করবেন। আপনার মনে হবে সমস্ত নাটকীয়তা, সংঘাত আপনার জীবন থেকে দূর করে দিয়েছে, ঈশ্বর আপনাকে শান্তি প্রদান করছে এই সমস্ত কিছু দূর করে দিয়ে। আপনি যারা অনেকদিন ধরে শান্তিতে নেই তারা এ সময় শান্তি পাবেন। তবে বিদেশে যারা থাকেন তাদের অযাচিত খরচ থেকে সতর্ক থাকতে হবে, কারণ কেতুর প্রভাবে অসংখ্য প্রবাসীরা মাসের মাঝামাঝি সময় থেকে অর্থকষ্টে ভুগতে পারেন, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া অজানা কারণে আপনার বিদেশে বসবাসের বৈধতা নিয়ে কোনো সমস্যা হতে পারে, কারো ক্ষেত্রে বৈধতা বাতিল হতে পারে, কাউকে বিদেশ থেকে হয়তো আপনাকে চলে আসতে বলতে পারে আপনার পড়াশোনা শেষ হওয়ার পরে অথবা আপনার চাকরি শেষ হওয়ার পরে সেখানে ভিসার এক্সটেনশন নাও করতে পারে। এমন ধরনের কিছু জটিলতা তৈরি হবে। একেবারে যে মানা করে দেবে তা বলছি না, জটিলতা তৈরি হবে। অথবা অনেকেই আছেন যে বৈধতার জন্য অ্যাপ্লাই করে রেখেছেন ইউরোপের কান্ট্রিতে অথবা জাপান, কোরিয়াতে বৈধ হতে চাচ্ছেন, তার জন্য কাগজপত্র জমা দিয়ে আপনি অ্যাপ্লাই করে রেখেছেন, সেটা হয়তো এই মাসের মাঝামাঝি সময় বাতিল হতে পারে অথবা আপনাকে পুনরায় অ্যাপ্লাই করতে বলতে পারে। অন্যদিকে কিছু তুলা রাশির মানুষরা গুরুজনের কোনো অসুস্থতা অথবা অপমৃত্যুর খবর আপনারা শুনতে পারেন, অথবা অসুস্থতা এ সময় আপনাকে, তাদের অসুস্থতা আপনাকে অসুবিধায় ফেলে দিতে পারে। হয়তো আপনার টাকা পয়সার সমস্যা হয়ে যেতে পারে, তাদেরকে টাকা পয়সা দেওয়ার জন্য আপনার হয়তো সেভিংস ভাঙতে হতে পারে। এ ধরনের কিছু অসুবিধায় মাসের মাঝামাঝি সময়ে বেশ কিছু তুলা রাশিদেরকে পড়তে দেখা যাবে। এ ধরনের অবাঞ্ছিত ঝামেলা থেকে আপনারা মাসের শেষের দিকে অর্থাৎ 21 তারিখ থেকে 31 তারিখের মধ্যে আপনারা বেরিয়ে আসতে পারবেন। এরপরে আপনাদেরকে বেশিরভাগ সময় অনলাইনে ব্যস্ত হয়ে থাকতে দেখা যাবে। এই অনলাইনের ব্যস্ততা আপনার চাকরি হতে পারে, আপনি ঘরে বসে হয়তো অনলাইনে কাজ করছেন বা এক দেশে থেকে আরেক দেশে অনলাইনে কাজ করছেন, রিমোট কাজ করছেন, এমন হতে পারে। আবার চাকরি, ব্যবসা, শিক্ষা যে কোনো কিছুই আপনাকে এই সময় অনলাইনে করতে হতে পারে। এই অনলাইনের ব্যস্ততা চাকরি, ব্যবসা, শিক্ষাক্ষেত্র যে কোনো ক্ষেত্রেই হতে পারে। যাদের অনলাইনে এমন কিছু হবে না, তাদের কোনো একটি অথবা একের অধিক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে গভীর চিন্তায় মগ্ন থাকতে দেখা যাবে। যে আপনি কোনো একটি পার্টিকুলার বিষয়, সেটি আপনার সন্তানের বিষয় হতে পারে, স্বাস্থ্যগত কোনো বিষয় হতে পারে, যে কোনো কিছু হতে পারে, আপনাকে কোনো একটি পার্টিকুলার বিষয়ে গভীর চিন্তায় মগ্ন থাকতে লক্ষ্য করা যাবে। তবে আপনি যেভাবেই ব্যস্ত থাকুন না কেন, এ সময় আপনার অনেক কিছু বলার থাকবে যা আপনি অন্যকে বলতে চাইবেন। কারো ক্ষেত্রে এমন হবে যে অসংখ্য কথা আপনার জমে আছে, বলার জন্য আপনি উদ্গ্রীব হয়ে থাকবেন, কিন্তু শনির দশম দৃষ্টি আপনাদের রাশি থেকে দ্বিতীয় ঘরে প্রভাব ফেলার কারণে যাকে আপনার বলার প্রয়োজন আপনি তাকে কিছুই বলতে পারবেন না, অনেক কথা জমে থাকা সত্ত্বেও বলতে পারবেন না। কিছু ক্ষেত্রে আপনি সীমানার শেষ প্রান্তে এসে কোনো কিছু কাউকে বলা থেকে ফিরে আসবেন, হয়তো একেবারে যাবেন, আপনার একেবারে গলা পর্যন্ত আসবে, কিন্তু আপনি বলা থেকে নিজেকে বিরত রাখবেন। বিষয়টি ডিভোর্স হতে পারে, কাউকে আপনার ওয়াইফকে বা হাজবেন্ডকে আপনি ডিভোর্স দিয়ে দেবেন, এটা চলে আসবে, কিন্তু আপনি এটা বন্ধ করে আবার আপনি এটাই গিলে খাবেন। চাকরি ছেড়ে দেওয়ার বিষয়টি আপনার একেবারে মাথায় চলে আসতে পারে যে একেবারে চাকরি ছেড়ে দিব, বসকে বলতে বলতে আপনি হয়তো থেমে যাবেন। আমি উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। কেউ ব্যবসায়িক পার্টনার ভেঙে দিতে চাইবেন, কিন্তু একেবারে চূড়ান্ত মুহূর্তে যে ডিসিশন চেঞ্জ করবেন, যে কোনো কিছুই হতে পারে। এছাড়াও ডিসেম্বরের শেষ সময়টি আপনি যা বলতে চাইবেন তা বলার জন্য সঠিক সময় বলে পরিগণিত হবে না। আপনি বুঝতে পারবেন যে এটি সঠিক সময় নয়। অনেকেই আছে যে শিক্ষা ছেড়ে দেব, স্কুল কলেজ ছেড়ে চাকরি করা শুরু করব, এই জিনিসটা যে সঠিক হবে না এটি আপনি তখন বুঝতে পারবেন। আমি জাস্ট উদাহরণ দিলাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। কিছু ক্ষেত্রে বিষয়টি কমিউনিকেশন হতে পারে যা আপনি বন্ধ করে দিবেন। এটি আপনার হাজব্যান্ড ওয়াইফের সাথে কমিউনিকেশন, সন্তানের সাথে, মা বাবার সাথে কমিউনিকেশন, ভাই বোনের সাথে অথবা প্রেমিক প্রেমিকার সাথে কমিউনিকেশন অনেকে এই সময় বন্ধ করে দিবেন। কিছু তুলা রাশির মানুষরা তাদের ফ্যামিলির সাথে, কোম্পানির সাথে, ব্যবসায়িক পার্টনারের সাথে কমিউনিকেশন বন্ধ করে দিবে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। তবে সার্বিকভাবে জানুয়ারি মাসটি তুলা রাশির জন্য সমস্যা সমাধান করার মাস হিসেবে পরিগণিত হবে। বিশেষ করে মাঝখানের সময়টা খুব একটা ভালো দেখা যাচ্ছে না, শেষের সময়টা মোটামুটি সমস্যা সমাধান করবেন, কিন্তু প্রথম সময়টা তুলনামূলকভাবে মাসের 1 থেকে 10 তারিখ পর্যন্ত তুলনামূলকভাবে কিছুটা ভালো যাবে। তবে সম্পূর্ণ মাসটি দেখলে ভালো খারাপ মিলিয়ে মাসটি থাকবে, খুব একটা শুভ খুব একটা অশুভ এমনটি এখানে একেবারে পার্টিকুলারভাবে বলা যায় না যে হ্যাঁ এই সময়টা ভালো হবে, কারণ সব কিছু মিলিয়ে তুলা রাশিদের এখন এমন একটি সময় যাচ্ছে যে আপনাকে ভালো খারাপের মাঝখান দিয়েই যেতে হবে। তো বন্ধুরা, আপনারা ভালো কিছু করতে চাইলে মাসের প্রথমেই শুরু করতে পারেন এবং মাসের শেষে আপনাদেরকে বিভিন্ন বিষয়ে উদ্গ্রীব থাকতে হবে, যার কারণে ইম্পর্টেন্ট কাজগুলো এ সময় আপনারা হয়তো পোস্টপোন করে ফেব্রুয়ারিতে নিয়ে যেতে পারেন। আমি আবার পরবর্তীতে 15 তারিখ থেকে 15 তারিখ অর্থাৎ জানুয়ারি 15 তারিখ থেকে ফেব্রুয়ারি 15 তারিখের ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।